বেশ রুমটা বড়, খুব সুন্দর আছে। এদিকে এদিকে রয়েছে একটা টিভি, টিভিতে কিন্তু এখন চলে এসেছি ফার্স্ট ফ্লোরে। এখানে আপনার সঙ্গে এসি রুম শেয়ার করব। এই যে বাঙালি বাজার, এই যে বাঙালি বাজার আর এই যে হোটেল। চলে এসেছি রিসেপশনে, আর এখানে ম্যানেজার দাদা আছে। নমস্কার দাদা। এটা দুশো পাঁচ নম্বর রুম। এটা কিন্তু এখানে কিন্তু এই যে দাদা দিদিরা কিন্তু অলরেডি এখানে আছে, তাও শেয়ার করছি। ভালো আছেন তো আপনারা?
puri বাঙালির সেকেন্ড হোম, প্রতিটা বাঙালির ইমোশনের জায়গা। প্রতি বছর অগণিত ভক্তগণ আসেন শ্রী জগন্নাথ দেবকে দর্শনের উদ্দেশ্যে। বছরে একবার হলেও প্রত্যেকেই কিন্তু আমরা আসার চেষ্টা করি পুরীতে জগন্নাথ দেবের দর্শনের জন্য। আর সামনেই আসছে পুরীর সবথেকে বড় উৎসব রথযাত্রা। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে পুরীর একটা বাজেট ফ্রেন্ডলি হোটেলে রিভিউ নিয়ে চলে এসেছি,
যেখানে আপনারা এসি নন এসি রুম তো পাবেনই, তার সঙ্গে পাবেন কিন্তু অনেক ধরনের সুবিধা। ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে।
নমস্কার বন্ধুরা, আশা করছি সকলে খুব ভালো আছেন। ওয়ান্ডার ট্যুরিস্ট ডেস্টিনেশনের আরও একটা নতুন ভিডিওতে সকলকে স্বাগত। আমি মুনমুন চলে এসেছি পুরীর একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে পুরী যে হোটেলের রিভিউ শেয়ার করব সেটা হলো puri Guest House. এটা কিন্তু একদম মেন রোডের উপরে হোটেলটা দেখতেই পাচ্ছেন। বাইরে থেকে গেট আপটাও কিন্তু সুন্দর। তো ভিতরে চলুন ভিতরে যাই আর একে একে আপনাদের সঙ্গে সমস্ত কিছু শেয়ার করি। চলে এসেছি হোটেলের রিসেপশানে। আর রিসেপশানের জায়গাটা ছোট হলেও সুন্দরভাবে সাজানো গোছানো, দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। সামনে এখানে টিভি আছে, এখানে জগন্নাথ দেবের ফটো আছে, আর স্পেসটাও কিন্তু খুব সুন্দর, করিডোরটাও সুন্দরভাবে সাজানো। এখানে কিন্তু তিন চারটে চেয়ারের ব্যবস্থা আছে, মানে আপনারা রিসেপশনে যখন কাজ করবেন আপনারা কিন্তু খুব ইজিলি এখানে বসে নিজের কাজকর্মটা কমপ্লিট করতে পারবেন। সুন্দর লাগছে, বেশ সাজানো গোছানো, ছোটোর মধ্যে কিন্তু হোটেলটা খুব সুন্দর। তো
গেস্ট হাউসে এটা হলো একশো দুই নম্বর রুম, ফার্স্টে রুম, এটাই শেয়ার করছি শেয়ার করছি। বেশ রুমটা বড়, স্পেস খুব সুন্দর আছে। এদিকে দেখুন একটা পুরো জানলা আছে। এটা কিন্তু নন এসি রুম। আপনাদের সঙ্গে শেয়ার করি কি কি আছে। এখানে কিন্তু জামা কাপড় রাখার ব্যবস্থা আছে, এখানে একটা টেবিল রয়েছে, একটা চেয়ার রয়েছে। ঘর একদম পরিষ্কার পরিচ্ছন্ন দেখতেই পাচ্ছেন। এদিকে রয়েছে কিন্তু একটা মিরর।
এখানে আপনারা আপনাদের ইচ্ছা মতো জিনিসপত্র রাখতে পারবেন। এদিকে রয়েছে একটা টিভি, টিভিতে কিন্তু কেবল অ্যাটাচ আছে। এখানে কিন্তু ওয়াইফাই এর ব্যবস্থা আছে, ওয়াইফাই আপনারা ফ্রিতে পেয়ে যাবেন। আর এদিকে লাইট দেখতে পাচ্ছেন, নন এসি রুম, ফ্যান। ওদিকে কিন্তু ছোট একটা লাইট রয়েছে। ঘরটা কিন্তু অনেকটা স্পেস নিয়ে দেখুন। আর বাথরুমটা শেয়ার করি, বাথরুমটাও কিন্তু ঠিকঠাক, না বেশি বড় না বেশি ছোট, একদম ঠিকঠাক। এখানে শাওয়ারের ব্যবস্থা আছে, ঠান্ডা জল গরম জল, ওখানে ওয়েস্টার্ন কমোড, এখানে বেসিন, আয়না, এখানে জামা কাপড় রাখার হ্যাঙ্গার। আর এটা গিজার মনে হয় গরমের জন্য এখন খুলে রাখা হয়েছে। তো এই যে অল ওভার টোটাল এটা বাথরুম শেয়ার করে দিলাম। এখানে রয়েছে দুটো চার্জিং পয়েন্ট। আমি ভাড়াগুলো আপনাদের সঙ্গে পরে শেয়ার করছি, আগে রুমগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে দিই। এখন তো মানে প্রতিটা হোটেলেই প্রচুর প্রচুর ভিড়, তো যতটুকু পারবো সবটাই শেয়ার করব। অবশ্যই ভিডিওটা লাস্ট অবধি দেখুন, আর ভালো লাগলে আপনারাও কিন্তু এই হোটেলে থাকার জন্য রুম বুক করতে পারবেন। এটা একশো তিন নম্বর রুম, এটাও কিন্তু নন এসি রুম। জায়গাগুলো কিন্তু খুব ভালো আছে একটা রুম হিসাবে, স্পেস কিন্তু খুব সুন্দর। সেম জিনিস, চেয়ার টেবিল, টি টেবিল, এখানে আয়না, এখানে টিভি। রুমগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। তিনজনের তো তিনটে বড় মানুষ কিন্তু খুব ভালোভাবে এখানে অ্যাডজাস্টেবল। প্লাগ পয়েন্ট। এখানে কিন্তু আপনারা রান্না করে খেতে চাইলে রান্না করেও খেতে পারবেন, রাখা রয়েছে এখানে সিঙ্ক। এবার বাথরুমটা শেয়ার করে দিই। বাথরুম সেম যেরকম আপনাদের সঙ্গে ওই রুমে শেয়ার করলাম, সেম এই রুমেও। এখন চলে এসেছি ফার্স্ট ফ্লোরে। এখানে আপনাদের সঙ্গে এসি রুম শেয়ার করব। এখানে একটা অ্যাটাচ আপনারা ব্যালকনি পাবেন।
এই যে বাঙালি বাজার, এই যে বাঙালি বাজার আর এই যে হোটেল, একদম কিন্তু মেন রোডের উপরে। খুব সুন্দর, সব রকম সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে রাস্তাটা দেখছেন, একদম স্বর্গদ্বার থেকে হাঁটা এক থেকে দু মিনিটের পথ, puri গেস্ট হাউস। এটা দুশো পাঁচ নম্বর রুম। এটা কিন্তু এখানে কিন্তু এই যে দাদা দিদিরা কিন্তু অলরেডি এখানে আছে, তাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। ভালো আছেন তো আপনারা?
হ্যাঁ, আমরা খুব ভালো আছি।
কদিন আসা হলো এখানে?
এখানে আমাদের আজকে এটা নিয়ে চার দিন।
চার দিন, আচ্ছা। তো সেম যেরকম আপনাদেরকে ওই রুমগুলো দেখিয়েছি সেম আছে। এই যে পুচকু পড়াশোনা করছে দেখুন, এসি আছে, আর এই যে বাথরুম। আর যেহেতু ওনারা এখন রান্না করছেন তো সেই জন্য কিন্তু এসি অফ। এটা প্রত্যেকটা হোটেলে। রান্নার বাসনপত্র কি আপনারা আলাদা করে, মানে
হ্যাঁ হ্যাঁ আলাদা করে ভাড়া করতে হবে।
আলাদা করে ভাড়া করতে হয়েছে? আর জলও আপনারা আলাদা করে কিনে নিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ
Thank you.
হ্যাঁ।
আমি মোটামুটি এগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, সব রুমেই তালা বন্ধ, যেরকম বললাম পিক টাইম তো পসিবল হলো না। এবার আপনাদের সঙ্গে শেয়ার করছি একটা এসি রুম, যেহেতু উপরে তো গেস্ট আছে তো সেইভাবে শেয়ার করতে পারলাম না, এটা পসিবল না যে মানুষ ওখানে রান্না বান্না করছে। তো আমি একটা এসি রুম আপনাদের সঙ্গে শেয়ার করে দিই। অলমোস্ট কিন্তু সব রুমই কিন্তু সেম, আপনারা দেখতে পাচ্ছেন কিং সাইজ একটা বেড আছে, তিনজন বড় মানুষের জন্য একদম পারফেক্ট। কমপ্লিমেন্টারি হিসাবে এখানে রয়েছে দুটো সানসিল্কের শ্যাম্পু আর হাত ধোয়ার সাবান। আর এখানে রয়েছে টেবিল, টি টেবিল, এখানে টিভি, ওয়াইফাই আছে, কেবল আছে, ফ্রি ওয়াইফাই। এখানে একটা ব্যালকনি আছে। এটা এসি রুম যেহেতু বললাম তো এসি চলছেই, এছাড়াও কিন্তু ফ্যানেরও ব্যবস্থা আছে। রুমটা কিন্তু অনেকটা জায়গা নিয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন রুমটা বড়ই আছে। এদিকে রয়েছে একটা মিরর, আপনারা মিররের পাশে নিজস্ব ছোটখাটো জিনিস রাখতে পারবেন। নিচে আছে একটা চার্জিং পয়েন্ট, এখানে দেখতেই পাচ্ছেন। আর ঘর একদম পরিষ্কার পরিচ্ছন্ন ঘর। এছাড়া একটা চেয়ার আছে, আর এই যে লাইট।
রুমটা আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। পরিষ্কার পরিচ্ছন্নতার দিক থেকে আমি বলবো, কারণ আমি যেহেতু এই জিনিসটা দেখি, তো আমি সেই জন্য আপনাদেরকে এই জিনিসটাই রেকমেন্ড করব, যেটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন আছে, আমরা নিজেরাই থাকবো, তো সেটাও কিন্তু দেখা উচিত। এবার চলুন বাথরুমটা শেয়ার করি। বেসিন, আয়না, এখানে কিন্তু গরম জল, ঠান্ডা জল, শাওয়ার, বালতি মগ, ওয়েস্টার্ন টয়লেট। টয়লেটটাও মোটামুটি ঠিকঠাক সাইজেরই আছে। আর আর অবশ্যই আবারও বলছি, আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর স্পেশাল ডিসকাউন্টের জন্য কিন্তু অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে, ওনাদেরকে স্ক্রিনশট দিতে হবে আর ডিসকাউন্টটা নিতে হবে। তো আশা করছি ওভারঅল আজকে ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন যতটুকু পারলাম শেয়ার করলাম। আর এবার গিয়ে ম্যানেজার দাদার সঙ্গে কথা বলবো যে আপনারা কত দামে এখানে রুম পেয়ে যাচ্ছেন। অল ওভার কিন্তু পরিবেশ কিন্তু খুব সুন্দর, আপনাদের সঙ্গে শেয়ার করলাম, একদম কিন্তু রাস্তার উপরে। তো চলে এসেছি রিসেপশনে, আর এখানে ম্যানেজার দাদা আছে। নমস্কার দাদা, তো একটু আপনার হোটেল সম্বন্ধে একটু বলুন।
সব রুমগুলো দেখালেন।
হ্যাঁ
আমি আপনারা যখন ভিডিও করছেন, আমি একটা জিনিস লক্ষ্য করলাম, রুম নাম্বারটা দেখাচ্ছিলেন। তো সবাইকে বলি আমি, যখন বুকিং করার সময় রুম নাম্বার ম্যাটার করবেন না, সব রুম আমার অলমোস্ট একই, ঠিক আছে।
একই, হ্যাঁ।
নিচে দুটো আমার নন এসি আছে, উপরে আমার চারটে এসি আছে।
আচ্ছা,
উপরে আমার ভাড়া এসি পনেরোশো তিরিশ, আর নিচে হচ্ছে চোদ্দোশো তিরিশ এসি। আর নন এসি হচ্ছে নিচে আমার আটশো তিরিশ, উপরে হচ্ছে নশো তিরিশ।
আচ্ছা, মানে একশো টাকার ডিফারেন্স।
এই হচ্ছে একশো টাকা ডিফারেন্স সবসময়।
আচ্ছা, আর এবার বলুন যে সিঙ্গেল পার্সন অ্যালাউ,
ন, আমার সিঙ্গেল পার্সন অ্যালাউ নেই, কাপল অ্যালাউ নেই, Family family person.
কাপল অ্যালাউ? আচ্ছা, মানে একদম ফ্যামিলি পার্সন। আর কি কি ডকুমেন্টস লাগবে?
ডকুমেন্টস হচ্ছে আধার কার্ড, ভোটার কার্ড, এইসবই আমরা অ্যালাউ করি।
আচ্ছা আচ্ছা, আপনারা কি অনলাইনে পেমেন্ট নেন?
হ্যাঁ, নিয়ে হয়, অনলাইনে পেমেন্ট নেওয়া হয়, অনলাইনে বুকিং হয়।
আচ্ছা আচ্ছা
আমরা যে নাম্বারটা দেবো ওই নাম্বারে আপনি বুকিং করতে পারবেন।
আচ্ছা, আর এখন তো অনেকের বাড়িতে পেট থাকে, তো পেট কি অ্যালাউ?
আর পেট যদি ওনারা যদি অ্যাডজাস্ট করতে পারে, ওনারা যদি সামলাতে পারে, আমরা অ্যালাউ করবো
আচ্ছা, এটা কিন্তু তাহলে ডিপেন্ড করছে আপনাদের নিজস্ব উপরে।
সম্পূর্ণ। হ্যাঁ, নিজস্ব করে।
আচ্ছা,
কেন পেট যে নিয়ে আসে তারা মানে বিভিন্ন বিভিন্ন কিছু করে, তো তার জন্য ওই যে মানে আমরা অ্যালাউ করি, মানে ওনাদেরকে নিজে সামলাতে হবে।
সামলাতে হবে।
আচ্ছা, আর বাইরে থেকে খাবার নিয়ে এসে খাওয়া দাওয়া এলাও?
হ্যাঁ, খাওয়া দাওয়া করা যাবে, বা আমাদের যদি বলেন যে রান্না বান্না করিয়ে দিতে হবে বা আমাদেরকে মানে কিছু ফ্যাসিলিটি দিতে হবে, ঠিক আছে, তার জন্য আমরা অ্যালাউ করি, তার জন্য পয়সা ব্যয় করতে
আচ্ছা, মানে দাদাদের সঙ্গে এসে কথা বললে সেটা ঠিকঠাক হয়ে যাবে।
ঠিকঠাক হয়ে যায়,
আর যারা রান্না করে খেতে চাইছে বাসনপত্রের জন্য কি?
তার জন্য আমরা ব্যবস্থা করে দিই।
হুম,
পয়সা ওনাকে ব্যয় করতে হবে, আমরা ডেকে দিই।
হ্যাঁ, মানে মোটামুটি কত?
হ্যাঁ, আমরা আপনাদের বাসনের উপর ডিপেন্ড করছে যে আমরা কিরকম কি নেবেন,
হুম, মানে দু তিনজন মানুষের জন্য হলে?
তার জন্য কত দুশো টাকা তিনশো টাকা।
আচ্ছা, আর গ্যাস ওভেন?
গ্যাস ওভেন আমরা কেজি হিসাবে ভাড়া নেয়,
আচ্ছা, ওটা কত? মানে এক কেজিতে কত?
ওটা হচ্ছে এক কেজি তোমার দেড়শো টাকা করে নেয়।
দেড়শো টাকা করে।
হ্যাঁ, দেড়শো টাকা কেজি
আচ্ছা, তো মোটামুটি সব রকম ইনফরমেশন শেয়ার করে দিলাম।
সব রকম। হ্যাঁ, আর একটা জিনিস জানো তখন যে সব থেকে মানে বড় জিনিস যেটা করে যে মানে হ্যাঁ সাইজ সিন, সাইজ সিনের জন্য মানে বাইরে কোথাও ঘুরতে হবে না, তার জন্য আমাদের হোটেল থেকেই পেয়ে যাবেন গাড়ি ফ্যাসিলিটি, ঠিক আছে।
সাইট সিন। আচ্ছা, মানে একদম puri ভুবনেশ্বর।
puri ভুবনেশ্বর চিল্কা চিল্কা সব সব
আচ্ছা, চিলকাও। আচ্ছা, এটা কি এসি?
এসি নন এসি সবই আছে, মানে বিভিন্ন রেট আছে, রেটটা অনুযায়ী আপনার কাজ করতে হবে।
আচ্ছা, তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এটা তো প্রবলেম হবে না, এখান থেকে একদম ডাইরেক্ট।
আর একটা জিনিস যেমন তেমন যাদের পান্ডা লাগবে বা পান্ডা যাদের নেই পুজোর জন্যে, ঠিক আছে, তারও ব্যবস্থা আমরা করে দেবো, ঠিক আছে।
পুজো। আচ্ছা, হোটেলে।
আমাদের পান্ডা নিজস্ব পান্ডা আছে হোটেলে, তো সে আরামসে ভালোভাবে করিয়ে দেবে।
আচ্ছা, আর ঠাকুরের প্রসাদ তোসাদও পাওয়া যাবে।
হ্যাঁ,
যখন মানুষের সব থেকে বেশি ভিড় হয়, মানে রথযাত্রা সামনেই তো আসছে, তখন হোটেলের রেন্ট কিরকম হয়?
তখন রুমের রেন্ট হয়ে যাবে আমাদের এই এসিটা যে চোদ্দোশো টাকা যেটা বললাম, এটা আমরা বাইশশো টাকা এসি যাবে, ঠিক আছে।
হ্যাঁ, বাইশশো টাকায় চলে আসবে।
আর যখন যেটা বললাম পনেরোশো টাকা এসিটা, ওটা তখন আপনার তিন হাজার টাকা এসি যাবে।
হ্যাঁ, তিন হাজার, মানে পুরো ডবল হয়ে যাচ্ছে।
হ্যাঁ, তিন হাজার টাকা পঁচিশশো টাকা ডবল হয়ে যাচ্ছে, পুরো ডবল হয়ে যাচ্ছে।
হুম,
আর নন এসি আপনার আঠারোশো উনিশশো এরকম চলে চলে আসবে।
আচ্ছা, মোটামুটি পিক টাইম কোন টাইমটা?
পিক টাইম হচ্ছে আপনার রথ, পুজো, দুর্গাপুজো যেটা বলে দুর্গাপুজো, হোলি, এইসব সিজনে সিজনে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিজনে। এছাড়া তো পুরীতে সব সময় লোক আসছে।
হ্যাঁ সবসময় লোক আসছে। আর জানুয়ারিটা মানে বিশেষ একটা আমাদের জানুয়ারিটা একটা ভালো একটা হয় নতুন বছরে, তখন একটা ভিড় থাকে, ভাড়া ভিড় থাকে।
হ্যাঁ হ্যাঁ, নতুন বছর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা, মোটামুটি আমি হোটেল তো শেয়ার করে দিয়েছি। হোটেল পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর, রুমগুলো কিন্তু ভালোই বড় সাইজের আছে। তো পছন্দ হলে আপনারা অবশ্যই ভিজিট করতে পারেন। ফ্রি ওয়াইফাই সুবিধা আছে। আর দাদারা এখানে থাকলেনই, যা যা আপনাদের অসুবিধা হবে, কোনো অসুবিধা হলে তারা সলভ করে দিবেন।
দাদা, আপনাদের স্পেশাল স্পেশাল যা মানে আপনারা সার্ভিস দিয়ে থাকেন ওটা একটু বলুন।
আমাদের স্পেশাল সার্ভিস দেওয়া হয় এটা গেস্টের যা যা শরীর খারাপ যদি এসে এখানে হয়ে যায় বা কোনো রকমের কোনো মানে ট্রিটমেন্টের দরকার, তার জন্য আমাদের ব্যবস্থা করে দিই।
বাই চান্স।
আমাদের নিজস্ব গাড়ি আছে, সেই গাড়ি প্রোভাইড করি।
আচ্ছা
আর যদি বড় ধরনের কিছু হলো তখন আমরা অ্যাম্বুলেন্সের ব্যবস্থা আমরা করে দিই, ঠিক আছে।
আচ্ছা,
উপরন্তু আমরা কুড়ি মিনিটের মধ্যে আমাদের ওটা সলভ হয়ে যাবে।
আচ্ছা, তো এটা কিন্তু একটা খুব ভালো ইয়ে।
আমরা রাত ভিড়ে যখন মানে আমরা প্রবলেম হোক, গেস্টের যাই প্রবলেম হোক না কেন, ঠিক আছে, তখন আমরা অলমোস্ট আমরা দেখি।
আচ্ছা, যদি আমার চ্যানেল থেকে এখানে আসে আপনাদের হোটেলে থাকার জন্য, তো কিছু কি ডিসকাউন্ট হবে?
ডিসকাউন্ট করতে তো কি অসুবিধা নেই, ডিসকাউন্ট তো করবো,
আচ্ছা, তাহলে চ্যানেলের নামটা বললে আপনারা ডিসকাউন্ট করে দেবে।
ডিসকাউন্ট করবো।
তাহলে তাহলে আপনারা সবাই ওয়ান্ডার ট্যুরিস্ট ডেস্টিনেশনকে সাবস্ক্রাইব করবেন, দাদাদেরকে বলবেন, দাদারা কিন্তু ডিসকাউন্ট করে দেবে।
আসছি দাদা, আশা করছি ভালো থাকবেন। জয় জগন্নাথ।